আমি আজকে আপনাদের এমন একটা তথ্য দিব যে তথ্য শুনলে হয়তো অনেকের অনেক সমস্যা হতে পারে। অনেকে ভাবতেছেন আমি কি করলাম, কি কাজটাই করলাম, আমি কি ক্ষতি করলাম, আমার এই ক্ষতিটা হয়ে গেল। আমরা যারা রাস্তা বা ফুটপাত থেকে সিম কিনি তারা কিন্তু আমরা কখনো চিন্তা করি না, কোনো সময় দেখিও না, অনেক সময় ভাবি না যে আমি আসলে কি এটা কি নতুন সিম কিনলাম না আমি এটা একটা পুরাতন আরেকজনের ইউজ করা সিম কিনলাম। বর্তমানে কিন্তু banglalink কন, Ruby বিভিন্ন সিম কিন্তু রিসাইকেল করে সিমগুলো বিক্রি করে। তো যারা রিসাইকেল সিম কিনেন তারা কিন্তু মহা বিপদে পড়বেন। যেমন ধরেন রিসাইকেল সিমটা আগে বুঝেন, রিসাইকেল সিমটা কি। যেমন ধরেন আমি একটা সিম ইউজ কিনছি, কিনে আমি কিছুদিন চালাইছি, তো কারণবশত আমি এই সিমটা ইউজ করতেছি না, সিমটা বন্ধ করে দিয়েছি। তখন সেই banglalink, মনে করেন banglalink সিমই কিনছি, তো banglalink সিমটা যখন আমি কিনে বন্ধ করে দিয়েছি তখন banglalink কোম্পানি কি করে, ওই সিমটারে তারা রিজেক্ট করে দেয়, রিজেক্ট করে নতুন করে ওটা রিসাইকেল করে আবার বাজারে ছাড়ে। তো আপনি যখন ওইরকম একটা পুরাতন রিসাইকেল সিম কিনবেন তখন সমস্যাগুলো হইব কি, দেখবেন আপনার নাম্বার অপরিচিত জায়গা থেকে কল আইতেছে, অমুকে আপনার মেসেজ দিতেছে, বা আপনি একটা বিশেষ কারণে আপনার একটা দরকার, একটা আইডি খুলবেন, একটা নগদ আইডি খুলবেন কিংবা একটা উপায় আইডি খুলবেন কিংবা একটা বিকাশ অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট যখন খুলতে যাবেন তখন দেখবেন ওই আই সিমটা আর অ্যাকাউন্ট খুলতেছে না, কারণ অলরেডি ওই সিমে ওরকম একটা অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো যারা রাস্তাঘাট ফুটপাত থেকে সিম কিনবেন সাবধান, পুরাতন সিম কোনো সময় কিনবেন না। এটা তো হইলো আমি একটা নর্মাল সমস্যা পেলাম, এর সাথে আরো বড় যে সমস্যাটা হলো, মনে করেন ধরেন ধরেন আপনি যেই রিসাইকেল সিমটা কিনলেন ওই সিমটা একটা একটা ওই সিমের ভিতরে একটা ঝামেলা আছে, একজন একটা ওই সিমটা একটা অকারেন্স করছে, ওই ড্রাইভার কিন্তু যখন আপনি সিমটা রানিং রাখবেন, যখন পুলিশ ইনকোয়ারি করবো তখন কিন্তু আয়া ধরবো আপনার, কারণ সিমের মালিক বর্তমানে আমি, আগের মালিক তো ডিজিবেল, আগের মালিক তো রিজেক্ট করে দিছে। তাই রাস্তাঘাট থেকে কখনো পুরান সিম কিনবেন না, আগে জিগেবেন এবং সিমের গায়ে দেখবেন রিসাইকেল লেখা আছে কিনা। যদি রিসাইকেল লেখা থাকে তাহলে ওই সিম কখনো কিনবেন না, নিউ সিম যেগুলা জিগেবেন, নতুন সিম থাকলে ওইগুলা কিনবেন। আর না হয় কাস্টমার, সব সিমের কিন্তু কাস্টমার কেয়ার আছে, কাস্টমার কেয়ারে যাবেন, কাস্টমার কেয়ারে কেয়ারে যায় ও জিগাইবেন যে আমার একটা নতুন সিমের দরকার, আমি একটা নতুন সিম সিম নিতে চাই, আমি পুরাতন সিম নিব না, আমার একটা নতুন সিমের দরকার। তো নতুন সিম থাকলে নিবেন না, অন্য কোম্পানিতে নিবেন। অতএব রাস্তাঘাট থেকে কখনো সিম কিনবেন না, সিম কিনলে আপনার সর্বনাশ তৈরি হইব হান্ড্রেড পার্সেন্ট। এটা আমি চাই না কারো সর্বনাশ, সবাই সতর্ক থাকেন। তো আমার জানা ছিল, আপনাকে এটা জানাইলাম, রাস্তাঘাট থেকে কখনো সিম কিনবেন না, সিম কিনলে যাচাই বাছাই করে দেখে। আর একটা সর্ব আমি প্রশ্ন করি, রাস্তাঘাট থেকে যখন সিম কিনেন, যখন তারা ফিঙ্গারপ্রিন্টগুলো নেয় তখন দেখবেন একটা সিমের মধ্যে চারবার পাঁচবার করে ফিঙ্গারপ্রিন্ট দেয়, মানে কি আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে আরও তারা সিম চাইলে কিন্তু অ্যাক্টিভেট করে বিক্রি করতে পারে। এখন অনেকেই হয়তো অনেকের সমস্যার কারণে না, আবার অনেকে ইচ্ছাকৃত নেই, এটা তো আমি বলতে পারছি না। তবে চেষ্টা করবেন যে কোনো নির্দিষ্ট দোকান থেকে ভালো পরিচিত লোকের থেকে সিম নেওয়ার, রাস্তাঘাট থেকে কখনো সিম নেবেন না। পুরাতন সিম কিনে আপনি টাকা দিয়ে আরেকজনের কাছ থেকে পুরাতন সিমটা কিনেও কিনবেন, আবার পুরাতন সিম আমরা ইচ্ছা করে কিনি কিভাবে সেই জিনিসটা আপনাদের বলে দিই। যেমন ধরো অনেকের অনেকের শখ জাগে আগের number zero one seven one eight zero one nine one এরকম নাম্বার, ভিআইপি নাম্বারগুলো যখন চান না তখনই কিন্তু আপনাদের পুরান সিম ধরাই দেয়। ভিআইপি নাম্বার নতুন সিম হয় না ভাই, একটা কোড দিয়ে দুইবার দুই নাম্বার হয় না, একটা এই নাম্বার দিয়ে দুইবার দুইটা সিম দিব না। তো ভিআইপি সিম বাদ দেন, যেগুলো নতুন সিম ওটা ইউজ করেন। সবাই ভালো থাকবেন এবং যদি আপনারা পারেন ভিডিওটা শেয়ার করবেন, অন্যরা দেওয়ার সুযোগ করে দেন। কখনো পুরান সিম কিনবেন না, আপনি নতুন সিম কিনতেন। সবাই ভালো থাকবেন, সবাই সকল ধরনের বিপদ আপদ থেকে মুক্ত পাবেন। পুরাতন সিম কেনা থেকে আমরা বিরত থাকবো। তো আমার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেল আর আমার এই পেজটিকে সবাই ফলো দিবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।